আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ডিগ্রি ৩য় বর্ষ, তোমাদের জন্য আমরা গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে প্যারাগ্রাফের উপরে। তো আজকে আমি মাত্র 5টা প্যারাগ্রাফ দিব, তোমরা যারা 5টা প্যারাগ্রাফ ভালো করে আয়ত্ত করবা আশা করি কমন থাকতে পারে। আর যদি 5টা প্যারাগ্রাফ কমন নাও থাকে তাও কোনো প্রবলেম নাই, আমাদের অল্টারনেটিভ হিসাবে আমাদের যে শর্টকাট টেকনিক আছে সেটা তোমরা পড়ার চেষ্টা করবা। সো তোমরা সবাই ভিডিওটা ভালো করে দেখার চেষ্টা করো। আজকে আমি টপ মোস্ট ইম্পর্ট্যান্ট যে প্যারাগ্রাফ আছে আমি এই প্যারাগ্রাফগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই প্যারাগ্রাফগুলো তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবা। তোমাদের এই যে প্যারাগ্রাফগুলো আছে, এই প্যারাগ্রাফগুলো এখান থেকে তোমাদের প্যারাগ্রাফটা আসবে 10 নংয়ে। তোমাদের প্যারাগ্রাফ আসবে হচ্ছে কি কত নংয়ে আসবে? প্যারাগ্রাফ আসবে হচ্ছে তোমাদের 10 নংয়ে। সো 10 নংয়ে যে প্যারাগ্রাফগুলো আসবে এখান থেকে দুইটা প্যারাগ্রাফ আসবে, তোমাদের হচ্ছে দুইটা প্যারাগ্রাফ আসবে। এই দুইটা প্যারাগ্রাফ থেকে তোমাদের যে কোনো একটা প্যারাগ্রাফ লিখতে হবে। মনে রাখবো, প্যারাগ্রাফ সবসময় হয় গুড সাইড অথবা ব্যাড সাইড থেকে আসে, একটা খারাপ দিক থেকে অথবা একটা ভালো দিক থেকে আসতে পারে। সো যদি খারাপ দিক থেকে আসে তাহলে খারাপ দিকের যে ফরম্যাট আছে সেটা লিখে দিবা, আর যদি তোমার ভালো দিক থেকে আসে তাহলে ভালো দিকের ফরম্যাটটা লিখবা। তাহলে আমি দেখো গুরুত্বপূর্ণ কয়েকটা এখান থেকে আমরা হচ্ছে যে তোমাদেরকে প্যারাগ্রাফ দাগিয়ে দিচ্ছি, তোমরা এই প্যারাগ্রাফগুলো একটু পড়ার চেষ্টা করবা। তো তোমরা প্রথমে হচ্ছে শুরুতে ট্রি প্লান্টেশনটা পড়বা। দেখো এটা হচ্ছে 100% দিয়ে রাখছি। এই যে ট্রি প্লান্টেশনটা আছে এটা কিন্তু একটা ভালো দিক, কারণ বৃক্ষরোপণ এটা তো ভালো কাজ, তাহলে এটা পজিটিভ, এটা গুড সাইড। এরপর দেখো এখান থেকে আমরা দিয়েছি ড্রাগ অ্যাডিকশন। এই ড্রাগ অ্যাডিকশন এবং স্মোকিং এটা হচ্ছে খারাপ দিক, তাহলে অবশ্যই তোমরা ব্যাড সাইডে যে ফরম্যাটটা আছে অথবা খারাপ দিক প্রবলেম সম্পর্কিত যে ফরম্যাট আছে সেটা তোমরা লেখার চেষ্টা করবা। এরপর দেখো আমরা যদি দেখি এখান থেকে প্যাট্রিয়টিজম, তো আমাদের সাজেশনে দেখবা যে 100% বা 99% করে অল্প 4-5টা করে দেওয়া আছে, এগুলো পড়বা, এইগুলো বেশি ইম্পর্টেন্ট। তা দেখো এখানে দিয়েছি প্যাট্রিয়টিজম, এটা বেশি গুরুত্বপূর্ণ এবং এটা গুড সাইড, পাংচুয়ালিটি এটাও গুড সাইডের দিকে পড়ছে। এরপর দেখো এখান থেকে দিলাম চাইল্ডহুড মেমোরিজ, এটা তোমার গুড সাইড না ব্যাড সাইড না, এটা হচ্ছে তোমার শৈশবকাল, এটা আলাদাভাবে লিখতে হবে। এরপর দেখো এ বুক পেয়ার, এটা তোমাকে আলাদাভাবে মুখস্থ করতে হবে। এইখানে দেখো 12 নম্বরটা এয়ার পলিউশন এবং এনভায়রনমেন্ট পলিউশন, এটা হচ্ছে প্রবলেম সম্পর্কিত, সমস্যা সম্পর্কিত। অবশ্যই এটা খারাপ দিক যে ফরম্যাট আছে এই খারাপ বা সমস্যা সম্পর্কিত ফরম্যাটে তোমাকে মুখস্থ করতে হবে, বুঝতে পারছো? এরপর দেখো আমরা এখান থেকে আরেকটা প্যারাগ্রাফ দেখে নেই, ফেসবুক এবং মোবাইল ফোন ইন্টারনেট, এটার ক্ষতিকর দিক অ্যাবিউজেস আসবে, কখনোই ইউজেস আসবে না, অ্যাবিউজেস আসবে। সো অবশ্যই তোমরা খারাপ দিক প্রবলেম সম্পর্কিত যে প্যারাগ্রাফ আছে সেটা লেখার চেষ্টা করবে। এরপর দেখো এখান থেকে ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, এটাও কিন্তু প্রবলেম সম্পর্কিত। তো এই ফুড অ্যাডাল্টারেশনটাও এটা প্রবলেম নিয়ে যে ফরম্যাট আছে সেটা তোমরা লেখার চেষ্টা করবা। এরপর দেখো আর্লি রাইজিং, মানে খুব সকালে প্রত্যুষে ঘুম থেকে ওঠা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার কাছে এই যে প্যারাগ্রাফগুলো ছিল আমি এই প্যারাগ্রাফগুলো তোমাদেরকে দাগিয়ে দিলাম এবং এই প্যারাগ্রাফগুলো এখান থেকেই তোমার আসার সম্ভাবনা সব থেকে বেশি। যদি কমন না আসে তাহলে তোমরা শর্টকাট টেকনিক যেটা আছে এগুলো তোমরা লেখার চেষ্টা করবা। আর যারা আমাদের এই যে শর্ট সাজেশন বা এগুলো উত্তর সহকারে ইংরেজি বিষয়টা সাজেশন চাচ্ছ, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01902147108 এখানে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো তোমরা অর্ডার করতে পারো। সো যাদের সাজেশন প্রয়োজন, যাদের ParagraphSuggestion পেয়েছো, তোমরা অবশ্যই আমাদের গ্যারান্টি ব্যাচে ভর্তি হতে পারো বা আমাদের ক্লাসগুলো করতে পারো নিয়মিত। তোমাদের পরীক্ষার অল্প কিছুদিন আছে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01400496572। দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।